একটা পাখি আল্লাহর কাছে বিচার দিচ্ছিল যে আল্লাহ, তুমি খুব কষ্ট করে আমার ঘরটা বানিয়েছিলাম, তুমি তুফান দিয়ে উড়িয়ে দিলে কেন, কেন করলে এমনটা? তখন আল্লাহ উত্তরে বলল, তুমি যখন ঘুমাচ্ছিলে তখন একটা সাপ তোমার ঘরে ঢুকেছিল তোমাকে খাওয়ার জন্য, তাই আমি তুফান দিয়ে তোমার ঘরটা উড়িয়ে দিলাম যাতে তোমাকে সাপটা না খেতে পারে। আল্লাহ আমাদের জীবন থেকে কিছু মানুষকে কেড়ে নেয় যেন আমাদের জীবনে কোনো ক্ষতি করতে না পারে। তারা কাউকে হারিয়ে ডিপ্রেশনে আছেন, এই গল্পটা শুধু তাদের জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি। জানি না আমার ভিডিওটি আপনাদের কেমন লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজ আমি সকাল সকাল আমার ঘরদোর গুছিয়ে নিয়েছি, সব রুমের বিছনাগুলো একটু পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। ঘরটা গোছানো থাকলে মনটাও সারাদিন ভালো থাকে, আর যদি এলোমেলো থাকে তাহলে কোনো কিছুই কেমন যেন ভালো লাগে না। আবদুল্লাহ পরীক্ষা দিতে গেছে, ওকে আবার নিয়ে আসতে হবে। 9:30 বাজে ওর পরীক্ষা শেষ, তারপর ওকে এনে নাস্তা খাওয়াতে হবে। তাছাড়া আমি এবার রোজা 6 রোজা রেখেছি। আজকে আলহামদুলিল্লাহ আমার রোজা শেষ হবে, ভালোই ভালো 6 রোজা রাখতে পেরেছি, এজন্য আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া। সুস্থভাবে আল্লাহ রোজা রাখার তৌফিক দিয়েছে, তাই আজকে ভেবেছি রমজানের শেষ আজকে রোজা 6 রোজা যেহেতু রেখেছি, একদিনও ইফতার বানানো হয়নি, এমনি আর কি অন্যান্য কিছু দিয়ে ইফতার করেছি। আজকে একটু শেষ রোজার জন্য ইফতার বানাবো এবং পাশের ভাবিদের বাসায়ও দেব, সেই চিন্তা ভাবনা করতেছি। রমজানের খুশি সবার সাথে ভাগ করে নেব। কাউকে কিছু দিতে পারলে, খাওয়াতে পারলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। এবার ঈদে গ্রাম থেকে আসার পর থেকে মনটা এত খারাপ ছিল যা বলার মতো না। এখন আস্তে আস্তে ঠিক হচ্ছে। আসলে কোনো কিছু নিয়ে বেশি ভাবা উচিত না, বেশি ভাবলেই মন খারাপ হয়, টেনশন হয়। এই যে মানুষ হার্টের রোগ হয় মানুষের, কী জন্য হয়? বাজে টেনশন করার কারণে। তাই টেনশন মুক্ত থাকা উচিত প্রত্যেকটা মানুষের। এই যে আমি ইফতারির জন্য বিরিয়ানি রান্না করব, সেই আয়োজন চলতেছে। মাংসটা আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, আর কিছু ইফতারি বানাবো সেই জন্য সব কিছু রেডি করে নিয়েছি।
ইফতারিতে আজকে বিরিয়ানি বানাবো, আর আলুর চপ, ডিমের চপ, বেগুনি, পেঁয়াজু এগুলো বানাবো। মাংসের সাথে আলুটা আমি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি প্রেশার কুকার আটকানোর আগে আলুগুলো উঠিয়ে রাখছি, নয়তো প্রেশার কুকারে 7-8টা সিটি দিলে মাংস সেদ্ধ হবে। এই এত পর্যন্ত যদি সেদ্ধ করি তাহলে আলুটা গলে যাবে, তাই আলুগুলো উঠিয়ে রাখতেছি। আমি আবারও বলতেছি, যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কমেন্ট করতে আমার অনেক অনেক ভালো লাগে। এই যে আমি ইফতারি রেডি করে ফেলেছি। 3-4 জন ভাবির বাসায় আর কি ইফতারি দেব, সবার বাসায় তো দেওয়া সম্ভব না, তাই আর কি ইফতারি দেওয়ার জন্য সব কিছু রেডি করেছি। আর আমাদের বাসায়ও নিজেদের জন্য রেডি করে নিয়েছি ইফতার। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন আপনারা সবাই, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, আমার ছেলে মেয়েদের জন্য আল্লাহ ভালো রাখে, সেই দোয়া করবেন সবাই। আর আমরাও সবার জন্য দোয়া করি। আল্লাহ পৃথিবীর সমস্ত মুসলমান ভাই বোনদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।